হ্যালো, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
জান্নাত।
জান্নাত। কেমন আছেন আপনি? ভালো আছেন জান্নাত?
আছি ভালোই, মোটামুটি আল্লাহ রাখছে।
মাশাআল্লাহ ভালো আছেন। তো জান্নাত কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভোলা,
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
বর্তমানে থাকি কেরানীগঞ্জ।
ঠিক আছে। কে কে আছে আপনার ফ্যামিলিতে জান্নাত?
ফ্যামিলিতে আমার কেউই নাই, শুধু লোক আমার একটা বাচ্চা আছে আর আমি আছি, মা বাবা নাই।
আচ্ছা ঠিক আছে। তো জান্নাত কি করেন এখন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
ঠিক আছে। তো আপনার স্বামী আছে সাথে?
জি না,
কতদিন একা আছেন?
দুই বছর।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাত, আপনার বাবা মা কোথায়? মারা গেছে না ফেলে চলে গেছে?
জি না, মারা গেছে।
আচ্ছা, দুঃখের বিষয়। আপনার কোনো ভাই বোন আছে?
জি
আচ্ছা, আপনি একাই না?
জি
আপনার আত্মীয় স্বজন আছে আর কেউ দেখার মতো আপনাকে?
না, আত্মীয় স্বজনদের যা আছে আমার দেখার মতো কেউ নাই।
আচ্ছা, মানে যার বাবা মা নাই তার পৃথিবীতে কেউ নেই।
জি
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে বললেন, তো বিয়ে শাদীটা আপনার কে দিছিল?
জি,
নিজে করছিলেন না বাবা মাই দিয়ে গেছিল বিয়ে?
বাবা মাই দিছিল।
আচ্ছা, তো স্বামী ভালো ছিল না?
জি না।
আচ্ছা, তো এখন এই যে আপনি নিজে কাজ বাজ করে মানে বাচ্চাকে নিয়ে চলতেছেন না?
জি, চলতে কষ্ট হইতে আছে একা।
আচ্ছা, কষ্ট তো হবেই। হ্যাঁ, আসলে দেখার কেউ নাই, নিজে কাজ বাজ করে আবার একটা সন্তান আছে তাকে পালা খুবই কষ্টের বিষয়। তো দেশের বাড়িতে জায়গা সম্পত্তি আছে কিছু জান্নাত আপনার?
জি না, নাই। জায়গা সম্পদ ছিল, মা অসুস্থ ছিল, বিক্রি করে দিছিলাম, অল্প একটু ভিটামাটি ছিল।
আচ্ছা, তো এখন তো আপনি একাই আছেন দুই বছর ধরে, ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে?
চিন্তা ভাবনা আছে যে যদি কেউ যদি আমার ছেলে সহকারে আমার দায়িত্ব নেয় তাহলে আমি বিয়ে করব।
আচ্ছা, তো বিয়ে শাদী বিয়ে শাদী করবেন এখন কেউ যদি দায়িত্ব নেয়?
জি
কেউ যদি দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে শাদী করতেছে আপনি রাজি আছেন, এই তো?
জি।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শকরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই নাম্বারে লোক ইমো খোলা আছে, ইমোতে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, মানে চাইলে দর্শকরা এই মতে ফোন দিলে আপনাকে পাবে না?
জি।
ঠিক আছে, নাম্বারটা বলতে পারবেন আপনি?
জি না।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। স্বামী ছাড়া একটা নারীর আসলে খুবই থাকা কষ্ট, তো একটা ভালো মনের মানুষ পাইলে হয়তো জীবন সঙ্গী বানাবে। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। Zero one three four five one nine one seven nine five, এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাতে আপনি কাজ বাজ করেন, দিনে বা রাতে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
ফোন দিবে, সমস্যা হবে না, কিন্তু ভালো নিয়ত করে যদি ফোন দেয়, কেউ খারাপ মন্তব্য লেগে খারাপ কথা লেগে যে ফোন না দেয়, যে দায়িত্ব নিবে আমার সন্তান সহকারে সেই যে ফোন দেয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক।